হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে কথা বলবো কানাপ্পা নিয়ে। এই সিনেমাটা নিয়ে আমার অত এক্সপেকটেশন ছিল না, স্টিল এক দুজন বন্ধু বললো যে একবার গিয়ে দেখে আয়, ভালো লাগবে আশা করি। তো দেখলাম directed by Mukesh Kumar Singh, writer হচ্ছে বিষ্ণু মাঞ্চু, মানে যে লিড অ্যাক্টর সে নিজেও এখানে রাইটিং ডিপার্টমেন্টে রয়েছে। এছাড়া একটা লম্বা স্টার কাস্ট, মানে কাকে ছেড়ে কার কথা বলবো আর কি। টাইটেলের ক্যারেক্টার কানাপ্পার রোলে আমরা বিষ্ণু মাঞ্চুকে দেখতে পাচ্ছি। এছাড়া মোহনলাল রয়েছে, মোহন বাবু রয়েছে, প্রভাসকে দেখতে পাচ্ছি ক্যামিও করতে রুদ্রা চরিত্রে, অক্ষয় কুমারকে আমরা লর্ড শিবার চরিত্রে দেখতে পাচ্ছি, কাজল আগরওয়ালকে মা পার্বতীর চরিত্রে দেখতে পাচ্ছি। মানে বিশাল বড় স্টার কাস্ট। মুকেশ ঋষি রয়েছে, শরৎ কুমার রয়েছে, দেন মধু রয়েছে, ব্রহ্মানন্দম রয়েছে, মানে কাকে ছেড়ে কার কথা বলবো, ব্রহ্মাজি রয়েছে, রঘুবাবু রয়েছে। মানে তোমরা কাস্টিংটা একবার দেখে নাও, মাল্টি স্টার কাস্ট মুভি, মানে বুঝতেই পারছো তো, প্রভাস কামিও করছে, অক্ষয় কুমার লর্ড শিবা হয়েছে। তো কানাপ্পা আমি একটু পড়ে গেছিলাম যে কানাপ্পা একজন সত্যিকারের লোক ছিল, হান্টার ছিল, ওয়ারিয়ার টাইপের একটা লোক ছিল, সত্যিকারের গল্প, একটা রিয়েল স্টোরি, যে কিনা নিজের জাতির জন্য, নিজের যে ট্রাইবাল গোষ্ঠী ছিল তাদের জন্য সে যা খুশি তাই প্রচুর স্যাক্রিফাইস করেছে আর কি, লড়াই করতো, মানে তাদের প্রোটেক্ট করে রাখতো সবসময়। এবং তার পাশাপাশি একজন অ্যাথিস্ট, এবং মানে ভগবানের উপর তার কোনো বিশ্বাসই ছিল না, ভগবান বলে কোনো জিনিসকে সে মানতই না। কিন্তু ধীরে ধীরে তার ভগবানের প্রতি কি করে বিশ্বাসটা জন্মালো এবং একজন বড় ডিভোটি, বড় ভগবানের একজন সাধক হয়ে উঠলো, সেটা নিয়ে আর কি গল্পটা। তো এইখানটাতেই না মানে সিনেমাটা এ হয়ে গেছে, ক্লিক করে গেছে আমার ক্ষেত্রে। এই যে ধীরে ধীরে ভগবানের প্রতি বিশ্বাস জন্মানোর যে ব্যাপারটা, এটা অসাম লেগেছে, অসাম এক কথায়। তো আমার মনে হয় এটা প্রত্যেকের দেখা উচিত, যারা ভগবানকে বিলিভ করে বা বিলিভ করে না, প্রত্যেককে এই সিনেমাটা একবার হলেও দেখা উচিত এবং বড় পর্দাতেই দেখা উচিত। এটা এক্সপিরিয়েন্স করার মতন মুভি। মানে আমি বলবো না যে বাহুবলী টাইপের এ হয়েছে, বাট আমার অনেক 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 মানে অনেক বেটার লেগেছে, অনেক সাউথ ইন্ডিয়ান মুভি থেকে এটা অনেক বেটার লেগেছে, ভিজুয়াল এক্সপিরিয়েন্স ওয়াইজ আমি বলছি। তো এখানে ফার্স্ট হাফটার কথা যদি বলি, ফার্স্ট হাফটা একটু গল্প স্লো এগোয়, যেখানে বিল্ড আপ গুলো দেওয়া হচ্ছে, ক্যারেক্টার গুলো, অনেকগুলো ক্যারেক্টার দেখানো হচ্ছে, কিন্তু ইন্টারভেল থেকে তোমার সিনেমাটা কিন্তু সত্যি খুব ভালো লাগবে। ইন্টারভেলে স্পয়লার দিতে চাচ্ছি না, বাট মোহনলালকে নিয়ে একটা এ আছে আর কি। দেন প্রভাসের ক্যামিও আসে, অক্ষয় কুমার লর্ড শিবা হিসেবে, এই ব্যাপারগুলো তোমাকে না এ করবে। এবং এই সিনেমাটার ক্লাইম্যাক্স I think 30-40 মিনিটসের একটা লম্বা লং জার্নি রয়েছে লাস্টের দিকে, সেটা তোমাকে দারুণ লাগবে। এবং বিষ্ণু মাঞ্চুর অভিনয়, মানে এই সিনেমাতে নেগেটিভ বলতে আমি খালি বলবো যে ফার্স্ট হাফটা স্লো, একটু লেন্দি সিনেমা, এর বাইরে আমি নেগেটিভ কিছু বলতে পারবো না। ম্যাক্সিমাম জিনিস এই সিনেমাটা পজিটিভ। আমি জানি না বাকিদের কার কেমন লেগেছে, আমার তো দারুণ লেগেছে। বিষ্ণু মাঞ্চুর অভিনয় যেমন অ্যাকশন, সেরকমই তার মানে বডি ল্যাঙ্গুয়েজটা সে পুরো আলাদা করে নিয়েছে।
দেন ইমোশনাল কিছু সিনস রয়েছে, সেই সিনস গুলো খুব সুন্দরভাবে সে পোর্ট্রে করেছে এবং ক্লাইম্যাক্সটা তো সে জাস্ট নেইলড ইট, ফাটিয়ে দিয়েছে, তুমি সবকিছু ভুলে যাবে। এবং মোহনলালের সাথে যে ব্যাপারটা সেটাও খুব ভালোভাবে এখানে দেখানো হয়েছে। সো তোমাদেরকে রিকোয়েস্ট করছি এই সিনেমাটা একবার দেখে আসো, ঠকবে না। এই সিনেমাটা হয়তো অত প্রমোশন হয়নি, অত ইয়ে হয়নি, পুষ্পারও তো এখানে কোথায় প্রমোশন হয়েছিল বলো, কিন্তু পুষ্পা ব্লকবাস্টার হয়ে বেরিয়ে গেছে। তো আমার মনে হয় কানাপ্পার মধ্যে সেই পোটেনশিয়ালটা রয়েছে এবং এটা সাউথ বেল্টে তো খুব ভালো ইনকাম করছে, আমি শিওর, ফর শিওর। আমি বক্স অফিস কালেকশন এখনো দেখিনি, তো আমার মনে হয় যে আমাদের এখানেও এই সিনেমাটা ঠিকঠাক বিজনেস করা উচিত। আমি নর্থ ইন্ডিয়া বা অন্যান্য যে আছে আমাদের কলকাতা ইনক্লুডিং সমস্ত জায়গা মিলিয়ে বলছি যে অন্যান্য জায়গাগুলো থেকেও ঠিকঠাক একটা ডিসেন্ট ইনকাম করা উচিত। এবং ভগবান নিয়ে সিনেমা খুব কমই হয়, খুবই কম হয় দেখবে, আগে তো একসময় প্রচুর হতো। তো এইখানে মানে সত্যিকারের একটা গল্প দেখানো হয়েছে যেটা কিনা রিয়েলিস্টিক, মানে রিয়েলি হয়েছিল। সেই ব্যাপারটা বড় পর্দায় যখন দেখতে পাচ্ছি মনে হচ্ছিল যে আরে বাস, এই ব্যাপারটা তো সত্যি সত্যি হয়েছিল, তাই না? এই ব্যাপারটা তো সত্যি, এটা তো হয়েছে, ঘটেছে তো, সত্যিকারের ঘটনা। তো খুব ভালো লেগেছে আমার কানাপ্পা। আউট অফ 5 স্টার আমি 4 স্টার রেটিং দিচ্ছি এই সিনেমাটাকে, আমার এত ভালো লেগেছে। এই সিনেমাটা বড় পর্দায় দেখে আসো বস, মানে কবে ওটিটিতে আসবে আসবে সেটার অপেক্ষা করোই না, বড় পর্দায় গিয়ে দেখো। Just go and enjoy the movie, enjoy the journey, how মানে কিভাবে বলবো, একজন ভগবানকে মানে নাস্তিক থেকে আস্তিক হওয়ার যে ব্যাপারটা, ভগবানকে যে মানতো না সে কি করে ভগবানকে মানতে শুরু করলো, লর্ড শিবার বড় সব থেকে বড় ডিভোটি হয়ে উঠলো। জাস্ট এটা দেখার জন্য দেখে আসো। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমরা যারা দেখে এসছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের আর কেমন লেগেছে, আর যারা দেখোনি প্লিজ দেখে তারপরে কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। নিচে রেড বাটন আছে সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করো। পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনটা কিন্তু সিলেক্ট করে নিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.